ইলিশ মাছটা আঁশ ছাড়িয়ে ধুয়ে তারপর পিস করে কেটে নেব। কালো সর্ষে, সাদা সর্ষে, নুন, সামান্য একটুখানি চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ইলিশ মাছটাকে পিস পিস করে কেটে রেখেছি। লাউ শাকের কচি ডগা আর ডাঁটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। হলুদ দিলাম, সর্ষের তেল দিলাম। সর্ষেটা যখন পেস্ট করা হয়েছিল তখনই এতে নুনটা দিয়ে দেওয়া হয়েছিল, তাই জন্য আলাদা করে আর নুন দিলাম না। এবার একসঙ্গে মাছ, লাউ ডগা আর শাক একসঙ্গে মাখিয়ে নেব। আরও একটু সর্ষের তেল মাছের ওপর দিয়ে দিয়ে দেওয়া হলো। এবার একে একে মাছের পিসগুলো এই লাউ পাতার ওপরে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু মশলা দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার লাউ পাতা দিয়ে এটাকে ভাঁজ করে দেবো। এবার এটাকে সুতো দিয়ে বেঁধে দেবো। সুতো দিয়ে মাছের পিসগুলো বাঁধতে আমার মামা আমাকে সাহায্য করছে। বাঁধা হয়ে গেছে। জাল থালার ওপর এইভাবে সাজিয়ে নেবো একে একে। গরম জল ফুটতে দিয়েছি। ইলিশ মাছের পিসগুলোকে এরকম লাউ পাতা দিয়ে, মশলা দিয়ে, সুতো দিয়ে বেঁধে নিয়েছি মুড়ে। এবার এটা এর ওপর চাপিয়ে দিলাম। এর ভাপে ভাপে মাছটা সেদ্ধ হবে, পাতাটাও সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। প্রথম 10 মিনিট এইভাবেই রেখে দেবো, তারপর উল্টে আরও 10 মিনিট, মোট 20 মিনিটে মাছটা সেদ্ধ হবে। একটা পিঠ ভাপে সেদ্ধ হয়ে গেছে। এবারে অপর পিঠটা এইভাবে ধরে প্রত্যেকটা পিসকে আমি এইভাবেই উল্টে দেবো। আবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। মোট 20 মিনিট হয়ে গেছে, মাছটাও আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো তুলে নেব। লাউ পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা আমার তৈরি করা হয়ে গেছে। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।